বাঁকুড়ায় আগুনে পুড়ে ছাই দশ বিঘা জমির খড়, ক্ষতিগ্রস্ত পরিবারদের দাবি। বুধবার রাতে বাঁকুড়ার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের মান্দোরা গ্রামে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তত দশ বিঘা জমির খড়। স্থানীয় সূত্রে জানা গেছে, মহাদেব বাজা ও সমীর বাজার দুটি পাশাপাশি খামারের গাদায় রাখা ছিল খড়। হঠাৎ করে ওই খড়ের পালুই থেকে আগুনের শিখা উঠতে দেখে গ্রামের এক যুবক। দ্রুত খবর দেওয়া হয় আকুই ফাঁড়িতে। এরপর আকুই ফাঁড়ির পুলিশ এবং স্থানীয় গ্রামবাসীরা দীর্ঘ সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় লেগে পড়েন। তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির দাবি, অন্তত দশ বিঘা জমির খড় সম্পূর্ণভাবে পুড়ে গেছে। কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। তবে পরিবারের সদস্যরা নিশ্চিত করে জানিয়েছেন যে কিছুতেই আগুন লাগার কারণটি জানা যায়নি। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এবং ক্ষতিগ্রস্ত পরিবাররা যথাযথ ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। Bureau report, Bangla digital T V.
কীভাবে আগুন লাগলো রাতের অন্ধকারে মাঠের ধারে তো কীভাবে লাগলো সে তো বলা যাবে না কীভাবে লাগলো। তা দুটো পালি দুদিকে যখন লাগাইছে তখন কেউ লাগাইছে বলে এটাই মনে হয়।
আপনি কখন জানতে পারলেন?
আমরা লাগার পর আমাদের পাড়ার ছেলেরা বাইরে ছিল, তারা আমাদেরকে ডাকলে তারপরে জানতে পারেন, তারা তারা জানতে পারেনি।
আনুমানিক কত বিঘে জমির খড় ছিল বলে মনে হচ্ছে?
আনুমানিক প্রায় দশ বিঘে জমি খরচ ছিল দুটো পালিয়ে।
আহ, আপনার কি দুটো বলোই?
না, আমার ভাইপোর একটা, আমার একটা।
আপনার নাম
আমার নাম মহাদেব পাঁজা,
আর আপনার ভাইপোর নাম?
সমীর পাঁজা।
বলছি, কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে?
এতে পাড়ার ছেলেরা এখানে ছিল, ওরা খবর দিল, তারপর এসে ছুটে এসে দেখতে পেলাম যে আগুন লেগে গেছে।
তো কোনো বাঁচানো গেছে কি পালুইটা?
ভালো ওই দমকলে নিয়ে আসে গ্রাম থেকেই। হ্যাঁ, গ্রামের ছেলেরা সব বালতি করে জল দিয়ে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে।
আহ, কোনো পুলিশ আধিকারিক এসেছেন?
হ্যাঁ, আমাদের যে আউটপোস্ট আকুই, হ্যাঁ, উনা এখানকার যে উনি ওসি আছেন, উনি এখানে এসেছেন এবং হাতও লাগিয়েছেন।
আহ, কি কিছু ফিরে পাওয়া যাবে মনে হচ্ছে খড়?
না, পারবে আর কোনো খড়ফড় আর কোনো কাজে লাগবে না, ছাই হয়ে গেছে।
এ- এতে কতটা ক্ষতির মুখে পড়বে বলে মনে হচ্ছে?
এটা দশ বিঘে জমি তো অনেক অনেক খরা ছিল, অনেক ক্ষতি হবে।
আহ, আপনি এলাকার বাসী?
হ্যাঁ, আমি এই এই পাড়ারই বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম নিশীথ পাঞ্জা।
হলো ওই যে ছেলেগুলো দেখেছে, আমরা তো দেখিনি। ছেলেগুলো পাড়া হেঁকে হেঁকে আসছে, আমি ঘর থেকে বেরিয়ে আসছি। আমি আমার বেটাকে ডাকছি, ওরে বেরিয়ে আয় রে, কথা পালিয়ে আগুন লাগাইছে বলে, আমাদেরই তো আছে রে ঠাকুর পুকুরে, ওরে বেরিয়ে, ওরা দুয়ারে শুয়ে আছে রে বাবা, ওরা দুয়ারে শুয়ে আছে।
আর কোনোভাবেই বাঁচানো গেল না?
তা না, ওই তো।
তাহলে এখন কতটা ক্ষতির মুখে পড়বেন?
আমি কি করে কি বলবো বলো দিনি, কতটা বলবে?
আপনি আপনাদের আহ, পালুইটা কাদের?
হ্যাঁ হ্যাঁ, আমারই, আমার বেটার।
আপনার নাম?
আমার নাম সারথী, সারথী পাঞ্জা।
কোথায় বাড়ি?
এই তো এই পাকা ঘরটা বাড়ি, মান্দ্রা। হ্যাঁ হ্যাঁ, মান্দ্রা।